আসসালামু আলাইকুম। আমাদের এই যে নতুন মাল তৈরি হচ্ছে এবং রং করা হচ্ছে, যে আধুনিক যে লাঙ্গলগুলো, আধুনিক কৃষি উপকরণ এদিকে আমরা তৈরি করতেছি। আর এ সাইডে।
আমাদের এই পণ্যগুলো এখন আরও মজবুত করা হয়েছে। আগে আট মিলি রড ছিল, এখন বর্তমানে আমরা দশ মিলি রড দিয়ে তৈরি করছি। এটা আরও মজবুত এবং টেকসই করা হয়েছে। কুরিয়ারে সারা দেশে ক্যাশ অন এবং হোম ডেলিভারি আমাদের পণ্যগুলো চলে যাবে। তো যাদের দরকার তারা আমাদের যে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে বা আমাদের মেসেঞ্জার যোগাযোগ করতে পারেন।
টাইট করে নেওয়া লাগবে। আর দেখে।
আমাকে।